কুরবান কুরবান করে দেব যারে জীবন, এই ভুবনে কে আর আছে রে আপন, এই ভুবনে কে আর আছে রে আপন।
আবার
কুরবান কুরবান করে দেব যারে জীবন, এই ভুবনে কে আর আছে রে আপন, এই ভুবনে কে আর আছে রে আপন। হৃদয় সে হয়ে আছে সাহারা ধুধু, হৃদয় সে হয়ে আছে সাহারা ধুধু।
আজকে বিরিয়ানি দিয়ে ইফতারি করবো। ঢাকার বিরিয়ানি আমরা নিয়ে আসছি সৈয়দপুর থেকে। সাথে তো আলুর চপ, বেগুনের চপ থাকবেই, ফলমূল থাকবে, দেখতে পাচ্ছেন। যেটা আশা করি ডিসপ্লে করি। বিসমিল্লাহ। এইভাবে
আসলে বন্ধুরা, মানে আজকের যে ভিউটা আমরা এখানে আসছি, এটা হচ্ছে খড়খড়ে নদী, এত সুন্দর একটা আবহাওয়া। তা আমরা সব ফ্রেন্ডগুলো মিলে আমরা আজকে একটা আয়োজন করছি এখানে ফাঁকা জায়গায়, মনোরম পরিবেশে আমরা ইফতার আয়োজন করবো আর কি। যাই হোক, অনেক আনন্দ হচ্ছে। আমরা সবাই একসাথে হতে পারি না, আজকে সবাই একসাথে হতে পেরেছি।
এটা ছিঁড়ে এটা ছিঁড়ে ফেললে হবে। হুম, ওইভাবে দিলে এক সাইড দিবে না, এবার দিবে না, হয় নাই তো।
সবাই একসাথে হওয়ার মজাই আলাদা, ঠিক আছে। আমাদের আরো বন্ধুরা, তাদেরকে জানানো হয় নাই তো তারা আসতে পারে নাই। দেখি আমরা আরো একটা প্রোগ্রাম করব তাদেরকে একত্রিত হওয়ার জন্য। আমরা সবাই মিলে একত্রিত হব, সব বন্ধুরা মিলে, যারা বাল্য বন্ধুরা আছে সবাই একসাথে হলে অনেক ভালো লাগে। এই আমার বন্ধু ঢাকা থেকে আসছে।
তো আমি আমি আসলে কল্পনা করতে পারি নাই যে আমরা এত সুন্দর একটা পরিবেশে আজকে হচ্ছে ইফতারের আয়োজন করব। তো আসলে মানে হুট করে যে এত সুন্দর একটা প্ল্যান হয়, এটা আসলে বলা যায় না।
হুম, তোমার খাও।